জুলাইয়ের গণঅভ্যুত্থানে সরকার পতনের পর থেকেই দেশের বাইরে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলটির ভারপ্রাপ্ত দায়িত্বে থাকা অনেক নেতা ভারতে আশ্রয় নিলেও তাদের কেউই এতদিনে প্রকাশ্যে মুখ খোলেননি। তবে হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়ের পর প্রথমবার সামনে এলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দৈনিক আমার দেশ এ প্রকাশিত দেয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেয়া হয়নি, তাই আওয়ামী লীগ এই রায়কে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তিনি দাবি করেন, দলের পক্ষ থেকেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং শেখ হাসিনা এখনও ভারতে নিরাপদে আছেন। ভারত সরকার তাকে ফেরত দেবে কিনা এই প্রশ্নে কাদের বলেন, ওটা ভারতের নিজস্ব নীতি নির্ধারণের ব্যাপার, তাদের দেশের কৌশল অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাইয়ের গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণা করে। সাভার ও চানখারপুলের হত্যা মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর রাষ্ট্রপক্ষে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত। এই রায়কে ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। আর সেই ঝড়ের মধ্যেই দীর্ঘদিন পরে আওয়ামী লীগের অন্যতম শীর্ষ নেতার ভাষ্য সামনে এলো।